কি হয়েছে রে টেঙ্গি ভাই?
আরে আমার পেটটা ব্যথা করতেছে।
পেট ব্যথা? আরে তোর পিছন ফোলা কেন?
আমি জানি না।
তোর তো ফোড়া হচ্ছে রে ভাই, তোর তো ডাক্তারখানা নিয়ে যেতে লাগবে।
ডাক্তার ডাকে নিয়ে এসো এখানে।
ডাক্তার তো ডাকতে লাগবে, তাহলে তুই এই কর শ্যামল ভাই, তুই ওকে দেখ, আমি ডাক্তারের কাছে যাই। দাদা ডাক্তার কোথায়?
ডাক্তার আছে তো, কি দরকার?
আমার একটা বাড়িতে যেতে লাগতো একটু, ভাই আমার একটা অসুস্থ আছে।
ভাই অসুস্থ? ডাক্তারবাবু তো বাড়িতে যায় না কারো।
কেন দাদা, টাকা দিয়ে দেবো, বাড়িতে যেতে বলো।
টাকা না মানে ডাক্তার এখানেই দেখে চেম্বারে, বাড়িতে যায় না ডাক্তার।
ডাক্তার যমরাজ আছে?
সব আছে, সব ডাক্তারই আছে। আচ্ছা ঠিকানা?
ঠিকানা লিখুন শেওড়াতলা।
শেওড়াতলা। আর হচ্ছে বয়স?
বয়স তোমার 15 বছর।
15 বছর। আচ্ছা তাহলে আপনার নামটা এন্ট্রি হয়ে গেছে, এখন আপনি ডাক্তারবাবুর ফিসটা দিয়ে যান।
ফিস ক টাকা দেবো?
ফিস তো 500 টাকা।
দাদা কোনো তাহলে কোনো কম সময় না?
না দাদা কম সম হবে না, এটা একদম খুব ভালো ডাক্তার, এক নম্বর ডাক্তার, কোনো কম সম হয় না আমাদের এখানে, খুব ভালো ট্রিটমেন্ট হয়।
ঠিক আছে তাহলে নেন।
ঠিক আছে, ঠিক আছে।
আরে দাদা এখানে এইসব কি করছেন? প্যান খুলছেন কেন আপনি এখানে?
আর আর দাদা এটা প্যান খুলছি না, আরে টাকা বের করছি দাদা।
এখানে এইসব করবেন না।
বুঝবার আমি বুঝে গিয়েছি।
ও টাকা, ঠিক আছে।
হ্যাঁ নেন।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা লিখে দিলাম।
ঠিক আছে তাহলে আমি ভাইকে নিয়ে আসি, ভাইকে আমি নিয়ে আসি, নাম লেখেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বাইরে নিয়ে যাই, ডাক্তারবাবু যখন যাইতে কইলো বাইরে নিয়ে যাই, কি যে অবস্থা আছে বাড়িতে ভাইয়ের। রে ভাইয়ের কি অবস্থা?
এই তো কিরকম করতেছে।
ডাক্তার তো নিয়ে যাইতে বললো,
কি হয়েছে? চলো।
তাহলে অ্যাম্বুলেন্সটা নিয়ে আয়, যা। ভাই চল চল চল, অ্যাম্বুলেন্স ওঠ।
আচ্ছা আচ্ছা, পেশেন্টকে এখানে রাখো, এখানে রাখো, ইমার্জেন্সি আছে তো। আচ্ছা এখানে রাখো, আমি ডেকে আনতেছি ডাক্তারকে, ডাক্তার এখনই আসবে।
ডাক্তারবাবুকে ডাকেন দাদা, আর থাকতে পারছে না।
ঠিক আছে। আপনার পেশেন্ট আসছে, পেশেন্ট ইমার্জেন্সি কেস, পুরো তাড়াতাড়ি ওঠেন।
কি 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 হয়েছে?
ডাক্তারবাবু আপনি ওঠেন, পেশেন্ট আসছে, ইমার্জেন্সি, ওঠেন ওঠেন। হ্যাঁ ও এই যে পেশেন্ট দেখেন, এই যে বাড়ির লোক কোথায় পেশেন্টের?
কি হয়েছে পেশেন্টের? কি হয়েছে? বাড়ির লোক কই পেশেন্টের?
বাড়ির লোক তাড়াতাড়ি এসো। টেঙ্গের বাড়ির লোক কে আছে? ডাক্তার আপনাদের ডাকতেছে, তাড়াতাড়ি এসেন।
আমি আছি দাদা।
ফিস জমা দিছে? হ্যাঁ। মরুক গা।
ডাক্তারবাবু তাহলে কি করা যাবে?
এ তো দেখি আগে, দেখার পরে দেখি দেখি কি করা যায়। হ্যাঁ
দেখুন দেখুন আপনারা।
ও দেখ পেশেন্টের বাড়ির লোক কই?
বাড়ির লোক তো আছে।
না, ডাক দে ডাক দে, $12 সার্জারি করা লাগবে।
পেশেন্টের বাড়ির লোক কোথায়? টেঙ্গের বাড়ির লোক?
আমি দাদা বলেন,
হ্যাঁ, টেঙ্গের বাড়ির লোক কে আছে? ডাক্তার আপনাকে ডাকতেছে, তাড়াতাড়ি এসেন।
আমি আছি দাদা।
পেশেন্টকে সার্জারি করতে হবে, ডাক্তার আপনাকে ডাকছে।
अभी मजा आएगा ना भिड़ो।
কোথায় আছে দাদা ডাক্তার?
ডাক্তার চেম্বারে আছে।
চেম্বারটা আমাকে দেখিয়ে দিন।
হ্যাঁ আসুন আসুন, আমার সাথে এদিকে আসুন, ডাক্তার চেম্বারে এদিকে আছে, আসুন।
ডাক্তারবাবু আসবো?
বোকাচোদা ঢুইকা কইস আসবো, আইসেই তো বলি, বললাম যে এটা তো ওই যে $22 সার্জারি করতে হবে,
কত টাকা লাগবে দাদা?
52,256 টাকা।
ঠিক আছে, আমার ভাই গেছে টাকা আনতে, আমি ফির জমা করে দিয়েছি, আপনি অপারেশনটা করেন।
হ্যাঁ ওখানটা জমা করে দাও, অপারেশন করে দেবো।
ঠিক আছে, আপনি অপারেশনটা করেন।
ঠিক আছে তপু, অপারেশনের জিনিস রেডি কর।
হ্যাঁ ঠিক আছে।
এই যে টাকা, টাকা আনছিস? দে দে দে, জমা দে জমা দে। দাও দাও তাড়াতাড়ি। দাদা এনে এই যে আপনার টাকা।
আচ্ছা, আপনার পেশেন্টের নাম কি? চেঙ্গে না?
চেঙ্গে বর্মন।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকাটা জমা হয়ে গেল, পেড হয়ে গেছে। ঠিক আছে, এখন ডাক্তার অপারেশনে বসবে।
ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ স্যার, এই যে চেঙ্গে বর্মন, এখানে টাকা জমা হয়ে গেছে, এটা অপারেশনটা শুরু করে দিন, ওনার বাড়ির লোক এখানে অপেক্ষা করছে।
এই তপু, অপারেশনের জিনিস রেডি কর।
আরে শালা তো সেই অজ্ঞান হওয়া হয়েছে রে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ধরবে হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ। স্যার অজ্ঞানে ওষুধ টাকা দিতে লাগতো না?
এ হে দে তো, দে দে, শুই দে শুই দে। হ্যাঁ দে, হ্যাঁ হ্যাঁ নে ধরিস। ধরিস। ইস শালা, ইস ইস ছি।
দাঁড়াও দাঁড়াও, এই মালটা তো এখনো নেই, এখানে শুই দাও।
হুম
ডেঞ্জারাস মাল।
এই যে বাড়ির লোকরে দেখা
কোথায় ভাই লোক কোথায়? আসবি তোরা, দাঁড়া।
দিতে হবে। না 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 না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করছে রে ভাইটা রে? শালা ডাক্তার, শালা ডাক্তার কি করছে রে ভাইটাকে? বুঝি মাইরে ফেলাইলো শালা ডাক্তার। ধর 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 ধর, চল
আমি কিছু করিনি, আমি কিছু করিনি,
চল, ধর। ডাক্তারগিরি আজকে বের করে দেবো। চল চল চল, আজকে ডাক্তারগিরি বের করে দেবো। দেখ তো ভাইটা ঠিক আছে নাকি, দেখ ভাইটা ঠিক আছে নাকি, দেখ ভাই তুমি ঠিক আছো ভাই?
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করিনি,
হ্যাঁ।
मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আমি কিছু করি নাই,
ডাক্তার ভন্ডামি, ডাক্তার ভন্ডামি। ভাই দে শুই দে। হ্যাঁ বাস দলা দিবি,
আমি কিছু করি নাই,
দে বাস দলা দে, বাস দলা দিবি, দলা দিবি।
আমি মারি নাই।
কই রে ধর।